এখন দেখবেন দেশ বিদেশে ঘটে যাওয়া কিছু ঘটনা।
বাংলাদেশ তথ্য সম্প্রচার মন্ত্রণালয় অনুমোদিত টেলিভিশন Movie Bangla television ও আলভী গ্রুপের মিডিয়া প্রতিষ্ঠানের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার 27শে জানুয়ারি দেশের প্রথম তথ্য মন্ত্রণালয় অনুমোদিত IP television Movie Bangla television, দৈনিক আলোর সময় এবং আওয়ার নিউজ 24.com-এর প্রতিনিধি সম্মেলন সাভারের আমিনবাজার কল্লোল রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। আয়োজনে আলভী গ্রুপের মিডিয়া প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত সাংবাদিক, কলাকৌশলী এবং কর্মীদের সক্রিয় অংশগ্রহণ ছিল লক্ষণীয়। দিনব্যাপী নানা আয়োজন এবং প্রাণবন্ত পরিবেশের মধ্য দিয়ে সম্মেলনটি উদযাপিত হয়। আলভী গ্রুপের চেয়ারম্যান গোলাম মুক্তাদির আলভীর নেতৃত্বে এই মিডিয়া প্রতিষ্ঠানগুলোর দীর্ঘদিন ধরে তথ্য, সংবাদ এবং বিনোদনমূলক অনুষ্ঠানের মাধ্যমে দায়িত্বশীলতার সঙ্গে কাজ করে আসছে। তাদের প্রচেষ্টায় গণমাধ্যমের নতুন দিক উন্মোচিত হয়েছে এবং প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে জনগণকে সঠিক তথ্য ও বিনোদন পৌঁছে দেওয়ার লক্ষ্য পূরণ হয়েছে। আলভী গ্রুপের চেয়ারম্যান জানান, Movie Bangla television শুধু বিনোদন নয়, এটি একটি প্ল্যাটফর্ম যা সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের পাশাপাশি দেশের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছে। আমাদের টিমের কঠোর পরিশ্রম ও দর্শকদের ভালোবাসা এই সফলতার মূল চাবিকাঠি।
আজকে আমাদের পরিবারের একটি মিলন মেলা, অলরেডি আপনারা জেনেছেন। দীর্ঘ প্রায় 10 বছর আমাদের হয়েছে আলভী মিডিয়া গ্রুপের মুভি বাংলা, আওয়ার নিউজ এবং দৈনিক আলোর সময়। আমরা এটা যেহেতু আপনারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন আমাদের পরিবারের, সেই জন্য আমার পরিবারকে আজকে আমরা নিয়ে এসেছি, সবাই একটা সাথে যাতে একটা মিলন মেলা করতে পারি। এবং প্রথমেই কৃতজ্ঞতা জানাই, আপনারা এত সকালের মধ্যে সবাই আইসা উপস্থিত হইতে পারছেন। এবং আজকের যেই কার্যক্রমগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে শুরু। প্রথমত আমরা আইডি কার্ডের মাধ্যমে আজকে পরিচিতি হয়ে বাকি কাজগুলো আরো শুরু করতে চাই। আর অন্যান্য সেশন আছে, আশা করি ইনশাল্লাহ সবাই মিলে আজকে উপভোগ করবো। রুবেল ভাই আছে আওয়ার নিউজ 24-এর, উনি দায়িত্ব নিয়ে কাজ করছেন। উনি অনেক সুদক্ষ একজন মানুষ, অনেক পুরনো একজন মানুষ। আশা করি তার নেতৃত্বে আলোর সময় আওয়ার নিউজ 24 অনেক দূর এগিয়ে যাবে। পাশাপাশি আমাদের মুভি বাংলা এবং দৈনিক আলোর সময়ও যারা আছেন তারাও ইনশাআল্লাহ আমরা সকলে মিলে ভালো একটা কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবারও ধন্যবাদ, আবারও ধন্যবাদ, আবারও ধন্যবাদ।
প্রতিনিধি সম্মেলনে কর্মরত সাংবাদিক এবং মিডিয়া কর্মীরা তাদের অভিজ্ঞতা বিনিময় করেন এবং আগামীর চ্যালেঞ্জ মোকাবেলা নিয়ে আলোচনা করেন।
অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল ক্রীড়া অনুষ্ঠান,
যা উপস্থিত সকলের মন জয় করে নেয়। আলভী গ্রুপের মিডিয়ার উদ্যোগে দেশের গণমাধ্যমের উন্নয়নে একটি মাইলফলক হয়ে উঠেছে। তাদের উদ্ভাবনী চিন্তা ভাবনা এবং প্রতিশ্রুতি দেশের গণমাধ্যমের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে বলে আশা করা হচ্ছে।
অনুষ্ঠানের শেষ দিগন্তে আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করা এবং সম্মাননা স্মারক দিয়ে তাদেরকে সম্মানিত করা হয়। একই সাথে ক্রীড়া অনুষ্ঠানের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘোষণা করা হয়।